পশু যারা কিনেছেন কিনেছেন, রসুলুল্লাহ বলেছিলেন যে পশু জবাই করবার, পশু কোরবানির পশু কেনবার সময় চারটা জিনিস দেখে নিও। এক হলো 16 আনা চোখে দেখে কিনা, আর কানটা সৌন্দর্য সুন্দর কানটা পূর্ণ আছে কি না, চারটা ঠ্যাং ঠিক আছে কিনা, শিং ঠিক আছে কিনা, এই সমস্ত ঠিক আছে কিনা, আর যে দাম যেটা পরিমাণ মতো দেহে পরিমাণ মতো গোশত আছে কি না। আজফা হাদিস আমি খুতবা পড়লেই বুঝে যাবেন। চার জিনিস দেখে নেবা, পরিমাণ মতো দেহে গোশত আছে কিনা। সেদিন আমার কাছে, এটা বাস্তবিক গল্প না, সেদিন একজন আমার কাছে জিজ্ঞাসা করছে, হুজুর এই যে একটা গরু গাড়ির থেকে নামানোর সময় কন্ট্রোল করতে পারি নাই, সেও পারে নাই, পড়ে গিয়ে একেবারে প্রায় 12 মণ 10 মণ 12 মণের কমে হবে না গোশত। তাই বললো, তা তো বুঝলাম, তাই এখন কি সমস্যা কি? তো বলছে একটা ঠ্যাং ওই গাড়ি থেকে নামানোর সময় ভেঙে গেছে, কিন্তু খাওয়া দাওয়া পেশাব পায়খানা সব ঠিক আছে। হুজুর একটু মশলা খুঁজে দেখেন চলবে?